আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ বিলাল হোসেন আলিফ, আমাদের অফিসিয়াল চ্যানেল আলভী ফ্যাশন থেকে চলে আসলাম। আমাদের শোরুম লোকেশনটা কিন্তু দুইটা এখন বর্তমানে। আগে ছিল উইন্টার এক সেকশনের জন্য একটা শোরুম, এখন হয়েছে দুইটা শোরুম। তো আমাদের যে বলেছিলাম যে কথা কিন্তু রেখেছি, আমাদের বড় শোরুম নেওয়া হয়েছে আপনাদের জন্য। ক্রাউডের এত ক্রাউড জায়গা দিতে পারি না। তো আমাদের শোরুম একটা হলো ঢাকা কলেজের উল্টা পাশে নূরজাহান সুপার মার্কেটের দোতলায় আলভী ফ্যাশন, 155 162 নাম্বার দোকান। আর আরেকটা হলো ঢাকা কলেজটা ঠিক উল্টো পাশেই বৌদ্ধ দুজা সুপার মার্কেট, নূরজাহান সুপার মার্কেট, নেহার ভবন, এরপর হলো বৌদ্ধ দুজা সুপার মার্কেট। তো বৌদ্ধ দুজা সুপার মার্কেটের নিচতলায় 24 নাম্বার দোকান আলভী ফ্যাশন। তো ওই মার্কেটের উইন্টার সেকশনের ভিতরে সবচেয়ে বড় শোরুম হলো ওইটা আমাদের আলভী ফ্যাশন। ওইখান থেকে আপনার 12 মাস উইন্টার কালেকশনগুলো পেয়ে যাবেন। যারা স্টুডেন্ট ভিসা, জব ভিসার জন্য উইন্টার সেকশন, উইন্টার প্রোডাক্টগুলো চাচ্ছেন বা খুঁজতেছেন, অবশ্যই আমাদের ওই শোরুমটা চলে যাবেন বা আমাদের নূরজাহান শোরুমটা চলে আসবেন। তো আমাদের যে প্রোডাক্টগুলো আছে নর্থ ফেস 700, নর্থ ফেস 800 আর ইউনিক্লোর যে প্রোডাক্টটা আছে এইটা নিয়ে আজকে ভিডিওটা থাকবে। তো আমরা এতদিন যাবো ভিডিওটা দিচ্ছিলাম না, কারণ আমরা অনেক ক্রাউডের ভিতরে ছিলাম, অনেক রাশের ভিতরে ছিলাম, ব্যস্ততার ভিতরে, এই কারণে আসতে পারি নাই। আর নর্থ ফেস 700-এর ভিতরে আমরা কিন্তু চারটা কালার লঞ্চ করেছি। একটা হলো ব্ল্যাক, একটা হলো অ্যাশ, অলিভটা আমি নিজে ওয়্যার করে আছি, আর একটা পাবেন ব্ল্যাকের ভিতরে হোয়াইট।
খুবই সুন্দর ভিউয়ার্স,
আর এগুলা নর্থ ফেস 700 নিয়ে নতুন করে বলার কিছু নাই, এগুলোর ভিতরে অনেক ভেরিয়েশন থাকে। যেমন আরেকটা ভেরিয়েশন আপনাদের চোখের সামনেই আছে 700। এটা কিন্তু আগের লটের প্রোডাক্ট, হ্যাঁ আগের লটের প্রোডাক্ট। এগুলো পাঁচটা খোপ থাকবে, 1 2 3, 1 2 3 4 5 6, ছয়টা, সরি ছয়টা। আর এটা পেয়ে যাবেন অনলি চারটা, 1 2 3 4। যারা বেশি সেলাই পছন্দ করেন না, আরও স্মার্ট লাগে, হ্যাঁ এটা কিন্তু যারা বেশি সেলাই পছন্দ করে না, অনেক কম সেলাই থাকবে, জাস্ট ফ্লাফি থাকবে, শীত বেশি দিবে, স্মার্ট লুক আসবে, তাদের জন্য এটা বেস্ট একটা অপশন।
দেখতে কিন্তু আরো বেশি স্মার্ট লাগছে।
তো এটা ফিনিশিংগুলো দেখেন, নর্থ ফেস 700-এর ভিতরে একটা ফিনিশিং আছে, জিপার নর্থ ফেস লেখা আছে। আর অরিজিনাল প্রোডাক্টগুলো যা হয় আর কি, আপনারা সবাই যারা এক্সপোর্ট করেন বা অরিজিনাল প্রোডাক্টগুলো পড়তে অভ্যস্ত, তারা এইসব প্রোডাক্ট এসে ধরলেই বুঝতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে হবে, একবার আমাকে বিশ্বাস করেই দেখেন, একবার আমাদের শোরুমটা ভিজিট করেই দেখেন।
স্ক্যান রয়েছে ভিউয়ার্স,
যারা আমাদের শোরুমে আগে আসেননি, নতুন আসতে চাচ্ছেন, তারা একবার বিশ্বাস করে আমার শোরুমে একটু আসেন, এসে প্রোডাক্টগুলো ধরে দেখেন। আমাদের এই প্রোডাক্টগুলো কালার পেয়ে যাবেন black, ash, black and white, black full plain black, olive and black. আমাদের এই প্রোডাক্টগুলোর ভিতরে অনেক ভেরিয়েশন থাকে। মার্কেটে নর্থ ফেস 700-এর ভিতরে প্রোডাক্ট অভাব নাই, কিন্তু অরিজিনালটা কোথায় পাবেন? আপনি চলে আসুন আলভী ফ্যাশনে, এসে জাস্ট কোয়ালিটি জাস্টিফাই করে নিয়ে যান। এটা দেখেন একটা 700-এর প্রোডাক্ট, তাহলে আপনার বুঝতে পারবেন। এগুলো মার্কেটে অ্যাভেলেবেল 2500 থেকে 3000 টাকা অ্যাভেলেবেল সেল করতেছে, কিন্তু আলভী ফ্যাশন একমাত্র আপনাদের কাছে নর্থ ফেস 700-এর প্রাইস বেশি রাখতেছে না। অরিজিনালটা আপনাকে 3000 থেকে 3200 টাকার ভিতরে অরিজিনাল 700 যেটা আছে ওটা আপনারা আমাদের আলভী ফ্যাশন থেকে নিতে পারবেন। এটা কিন্তু ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে টু মাচ বেস্ট ফিনিশিং দেওয়া আছে, প্রত্যেকটা প্রোডাক্টে সেলাই দেওয়া আছে, যাতে ফাইবারগুলো, অনেক মানুষ বলেন যে ভাইয়া ফাইবারগুলো একসাথে হয়ে যায়, আপনি সেলাই থাকার কারণে ফাইবারটা একসাথে হয় না। বাট এই যে এই প্রোডাক্টগুলো যেগুলো আছে এগুলো কিন্তু ওই যে সেলাই নেই, সেলাই নেই, এই যে এগুলো কিন্তু ফাইবার একসাথে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আবার কিছু কিছু প্রোডাক্টে হয় না, সব প্রোডাক্টে হয় না, কিন্তু তারপরও রিস্ক নেওয়া দরকার নেই। যেগুলোর ভিতরে সেলাই দেওয়া আছে নর্থ ফেস 700-এর ভিতরে, অন্তত 700-এর ভিতরে যদি নিতে চান এরকম সেলাই দিয়ে দেখে নেওয়াটা সবচেয়ে বেস্ট, যেটা আমি মনে করি। এটা একটা প্রোডাক্ট আছে, আরেকটা প্রোডাক্ট আছে এই যে ব্ল্যাকের ভিতরে, এগুলো কিন্তু 3000 থেকে 3200 টাকার ভিতরে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ব্ল্যাক তো সবার পছন্দ ভিউয়ার্স।
হুডি রিমুভেবল ব্যবস্থা আছে, আপনি চাইলে হুডি ছোট বড় করতে পারবেন, হ্যাঁ নিচে দিয়ে চাইলে ছোট বড় করতে পারবেন। এগুলা ছোট বড় করার সিস্টেম আছে। নিচে আপনি এমব্রয়ডারিগুলো দেখেন, North Face 700, North Face, the North Face 700 model আর কি, আর 800 মডেলও আছে।
রিফ্রেশ
এটা যদি আমি হোয়াইট কালারটা আপনাদের একটু শো করি তাহলে বুঝতে পারবেন এটা ফিনিশিংটা কতটা ভালো। তো অবশ্যই এগুলো নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা এইসব প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে আপনার 500 টাকা অ্যাডভান্স করে কুরিয়ার সার্ভিস বা যে কোনো হোম ডেলিভারির মাধ্যমে স্টেড ফাস্ট, তারপর আরও ফেডেক্স মেডেক্স যা যা আছে তাদের মাধ্যমে আপনারা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাও।
এখন আমি একটা প্রোডাক্ট দেখাই ইউনিক্লোর ভিতরে। ইউনিক্লোর একটা প্রোডাক্ট, এটা ধরলে কেমন লাগতেছে বুঝতে পারবেন অবশ্যই।
ওয়াও
ভিডিওতে কেমন লাগতেছে তা জানি না, শোরুমে এসে আমাদের এই প্রোডাক্টগুলো দেখে নিতে হবে। আমি জাস্ট একটা ওয়্যার করি তাহলে বুঝতে পারবেন। যারা স্লিম ফিটের ভিতরে একটা ক্যাজুয়াল লুক চাচ্ছেন, স্লিম ফিটের ভিতরে ক্যাজুয়াল লুক থাকবে, স্টাইলিশ লাগবে, যারা মাইনাস ডিগ্রি টেম্পারেচার কাভার দিতে হবে, মাইনাস ডিগ্রি টেম্পারেচারও কাভার দিবে, আপনি একটু স্টাইলিশ লুকও আসতে হবে, তাদের জন্য এটা হবে একটা বেস্ট একটা অপশন।
ভাইয়া, এটা মাইনাস কত পর্যন্ত কাভার দিবে?
-25।
-25,
হ্যাঁ, আমাদের প্রোডাক্টের গায়ে পর্যন্ত লেখা আছে। অনেক কাস্টমার বলে যে ভাই আপনারা যে মাইনাস ডিগ্রিতে যাবে তো আমরা বুঝবো কিভাবে? তো আপনারা আসুন আমাদের শোরুমে, আসলে আমরা জাস্ট জ্যাকেটটা এভাবে খুলবো, এভাবে বের করব, এই যে 100% ওয়াটারপ্রুফ, -25 ডিগ্রি সেলসিয়াস।
25 ডিগ্রি
কিন্তু নর্থ ফেস 700গুলো এই যে এগুলোর ভিতরে লেখা থাকে না, এগুলোর ভিতরে লিখে থাকে অরিজিনাল প্রোডাক্ট তো আমরা কিভাবে আনি অবশ্যই আপনারা অবশ্যই ভালো মতো জানেন যে এগুলা হ্যান্ডটেক কেটে তারপর কিছু কারণে আমরা পাওয়া।
লেখা আসে না
তো এগুলো আপনারা আমাদের কাছ থেকে যদি নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা একটা কালার পাবেন, অ্যাশ একটা কালার পাবেন, এই যে অ্যাশ।
যারা অনলাইনে কিনবে। ওয়াও, খুবই সুন্দর ভিউয়ার্স।
এগুলো যদি আমি ওয়্যার করি না ভাইয়া, প্রত্যেকটা কালার আমাকে সুন্দর লাগবে, প্রত্যেকটা কালার। এই যে আমি যে পরে আছি ডিপ অলিভ, এটা হলো লাইট অলিভ, দুইটা কালার। হ্যাঁ, আর একটা কালার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ব্ল্যাক।
ব্ল্যাক কালার, এই তো ব্ল্যাক কালার সাইজ তো অ্যাভেলেবল আছে তাই তো ভাইয়া?
ব্ল্যাক। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ওয়াটারপ্রুফ, হ্যাঁ অ্যাভেলেবেল আছে। আর প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন এল, এক্সেল, ডাবল এক্সেল। এলটা হবে মিডিয়াম, এক্সেলটা হবে এল, আর ডাবল এক্সেল যেটা আছে ওটা হবে এক্সেল।
এল এক্সেল ডাবল এক্সেল,
যারা এক্সেল লাগবে তারা ডাবল এক্সেল নেবেন আর কি, কারণ এটা হলো slim fit pattern, slim fit pattern, Japanese pattern যেটাকে বলে ওইটা।
okay,
জাপানিজরা তো আমাদের কাছ থেকে একটু স্লিম হয়, তাদের প্যাটার্নটা আমাদের সাথে মিলবে না। তো এগুলা প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে জিপার পকেট, একটা জিপার পকেট, একটা non zipper pocket, non zipper pocket, zipper pocket, প্রত্যেকটা প্রোডাক্টে লকার পেয়ে যাবেন, ছোট বড় করার সিস্টেম আছে।
লক রয়েছে।
আর এই যে লকার, এই মেটাল লকার, অন্যান্য সবাই প্লাস্টিক লকার ইউজ করে, বাট আমরা যেহেতু অরিজিনাল প্রোডাক্ট আপনাদের দিচ্ছি, মেটাল লকার, অরিজিনাল প্রোডাক্টটা যেরকম থাকে মেটাল লকার।
মেটাল লক
আর এরকম ছোটো বড় সিস্টেম আছে নিচেও। ফিনিশিংটা জাস্ট দেখেন ভাইয়া, ফিনিশিংয়ের কথা বলতেছি, 100% ওয়াটারপ্রুফ। আপনারা যদি চান পানি ঢেলে, Saiful come here, please take the বোতল।
আজকে চেক হয়ে যাক। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পানি ঢেলে কিন্তু চেক করা হচ্ছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একদম সেলাইয়ের মধ্যে পানি দিয়েছে।
আমি সেলাইতে কিন্তু অর্ডার দিয়েছি, হ্যাঁ সেলাইয়ের ভিতরে অর্ডার দিয়েছি।
অনেকের একটা ধারণা থাকে যে সেলাইয়ের মধ্যে দিয়ে হয়তো বা পানি ঢুকে যায়, কিন্তু আসলে সেরকম কিছুই না, পানি চলে গিয়েছে ভিউয়ার্স।
হ্যাঁ এই পানি কোথায়? হ্যাঁ পানি কোথায়?
কচু পাতা এক কথায়
আমি যদি বলি এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট দেখিয়ে দিব, আমাদের শোরুমে আসতে হবে।
প্রোডাক্ট। অবশ্যই
একটা দেখালাম, বাদ বাকি সবগুলো দেখতে হলে অবশ্যই আমাদের শোরুমে এসে প্রত্যেকটা প্রোডাক্টের ওয়াটার চেক করে আপনারা নিতে পারবেন।
অবশ্যই শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা নূরজাহান সুপার মার্কেটের দ্বিতীয় তলায় আলভী ফ্যাশন 155 162 নাম্বার দোকান,
165 নম্বর দোকান। আর আমাদের কিন্তু এটা কিন্তু আমাদের অফিসিয়াল পেজ, আর আমাদের আরেকটা অফিসিয়াল পেজ আছে, ওটা হলো SP Sajid blog.
Sajid blog. অবশ্যই
SP Sajid blog, এটা আছে আমাদের একটা অফিসিয়াল ব্লগ পেজ চ্যানেল।
ওইটাতে কিন্তু রেগুলার ভিডিও ছাড়া হয় আলভির, Alvi fashion.
আর হলো Alvi fashion, Alvi Fashion, এই দুইটা হলো আমাদের একদম অফিসিয়ালি চ্যানেল।
ওকে
এটা থেকে দুইটা থেকে আপনারা সব সময় ভিডিও আপডেট পাবেন।
ওকে,
এই দুইটার ভিতরে যেসব প্রোডাক্টগুলো ভিডিওতে ছাড়া হয় সবগুলাই আমাদের নিজস্ব শোরুমের ব্লগ। আর হোয়াটসঅ্যাপ
এবার আমাদের নিজস্ব শোরুমের আপডেট পেতে হলে কি করতে হবে, আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে ফেলতে হবে।
সাবস্ক্রাইব করে রাখতে হবে।
সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে কি হবে, আমাদের আপলোড করা ভিডিও যখনই আপলোড করা হবে তখন ভিডিওটির নোটিফিকেশন সবার আগে চলে যাবে আপনাদের কাছে সব সময়। তারপরে ভিউয়ার্স
আর এটা কিন্তু 800-এর। আপনারা কিছু জানেন যে 800টা অত বেশি ফ্লাপি হয় না, স্লিম ফিটের ভিতরে লাইট ওয়েটের হয়, একদম পাতলা। এটা কিন্তু সেলাই নেই। আগে 800 যেসব প্রোডাক্টগুলো আমরা সেল করেছি বা দেখেছি ওইগুলোর ভিতরে সেলাই ছিল, বাট আমাদের যে 800 এখন বর্তমানে আপডেট যে প্রোডাক্টটা এসেছে নর্থ ফেস 700 800, এটা কিন্তু এখনই একদম টপ নচ কোয়ালিটি, একদম মাত্র ইন হাউস হয়েছে।
সেলাই ছিল।
কালার পেয়ে যাবেন, এইটা একটা কালার, এইটা একটা কালার। ও আচ্ছা, ইউনিক্লোতে প্রাইস বলা হলো না, ইউনিক্লোটা প্রাইস কিন্তু পড়বে অনলি 3000।
ওকে
আর এই যে 3000 Uniqlo প্রোডাক্টগুলো প্রাইস পড়বে অনলি 3000।
Uniqlo 3000, ইউনিক্লোগুলো 3000 করে রাখা যাবে একদম।
হ্যাঁ, এই যে যেটা পড়ে আছে এটার প্রাইস অনলি 3000। নর্থ ফেস 700 3200 টাকা। আর এই যে নর্থ ফেস 3200 টাকা, 700 3200।
নর্থ ফেস 700 3200 টাকা। নর্থ ফেস 700 গুলো ছিল 3200 টাকা।
এই যে 700 আমাদের কাছে পেয়ে যাবেন 3200 করে, টপ নচ কোয়ালিটি। আর যদি এই কোয়ালিটিটা চান আপনারা আমাদের কাছ থেকে 2500 করে নিতে পারবেন, যদি এই কোয়ালিটি নেন।
2500 হলে আপনারা এই নর্মাল কোয়ালিটি পেয়ে যাবেন, এটাও ভালো, নর্মাল।
আমি বারবার বলে দিচ্ছি, এটা কিন্তু অন্য কোয়ালিটি আর এটা কিন্তু আলাদা কোয়ালিটি।
হ্যাঁ,
এটা নিতে হলে আপনাকে 3200 টাকা দিতে হবে, এটা নিতে হলে অবশ্যই আপনাকে আমাদের 2500 টাকা দিতে হবে।
2500 টাকা দিতে হবে
তো আমি বলবো কিছু টাকার জন্য আপনারা এই কোয়ালিটিটা না নিয়ে আপনার বেস্ট কোয়ালিটি যেটা ওইটা নেন, কারণ এটা কিন্তু দীর্ঘদিন আপনার ইউজ করার ইচ্ছা আছে।
অবশ্যই।
আপনার বাইরের দেশে যাচ্ছেন, বাংলাদেশে থাকতেছেন না, বাইরের দেশে যাচ্ছেন, আপনাদের জন্য বেস্ট অপশন আপনি বেস্ট কোয়ালিটিটা নেন।
Okay
200-100 টাকার জন্য আপনারা উল্টাপাল্টা প্রোডাক্ট না নেওয়াটাই বেটার। এইটা আছে 800-এর একটা প্রোডাক্ট, এটার ভিতরে ফিনিশিংটা দেখলে আপনারা বুঝতে পারবেন original product কাকে বলে।
okay, full hit punch viewer, সেলাই সেলাই নেই।
800-এর ভিতরে কিন্তু ভিডিও আমাদের শোরুম চ্যানেলে আরও আছে, কিন্তু ওইটা ছিল আগের প্রোডাক্ট, ওইটাও যদি চান আমরা দিতে পারবো।
হুম হুম
বাট 800-এর ভিতরে এটা কিন্তু নতুন আপডেট, একদম লেটেস্ট প্রোডাক্ট।
আপডেট
এটা কিন্তু হুডি রিমুভেবল ব্যবস্থা আছে। এটা কিন্তু আরেকটা জিপার ব্যবহার করা হয়েছে, পকেট আর কি, জিপার পকেট।
চেসে জিপার মানে পকেট পকেট
এটা কিন্তু আপনাদের সুবিধার্থী করা হয়েছে, একটা ফোন রাখার জন্য বা পাসপোর্ট রাখার জন্য। এটাও ফোন রাখার জন্য, পাসপোর্ট রাখার জন্য। আর কি 3 জিপারের 3 পকেটের একটা প্রোডাক্ট। এটা কিন্তু এই যে হাতে লকার আছে। এটা কালার পেয়ে যাবেন দুইটা, এটা কালার পেয়ে যাবেন দুইটা, এটা একটা কালার, এটা একটা colour.
ব্ল্যাক, গ্লসি ব্ল্যাক।
All size available, small, medium, large, XL, double XL. আমি যে সাইজটা পরে আছি এটা হলো এল, তার মানে এক্সপোর্টের মিডিয়াম, এক্সপোর্টের মিডিয়াম।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এক্সপোর্টে যদি মিডিয়াম হয় এটার মিডিয়াম পড়লেই এনাফ, এটার মিডিয়াম পড়লে এনাফ।
এনাফ। ওকে,
আর আমার থেকে যদি ছোট হয় তার জন্য স্মল সাইজ লাগবে।
স্মল।
সাইজটা নিয়ে আপনাদের বরাবরের মতো একটা দ্বিধাদ্বন্দ্বতে ভোগেন যে ভাই আমার কি সাইজটা লাগবে। আমি বলে দিচ্ছি, আমি যে সাইজটা পরে আছি এটা হলো মিডিয়াম। তো আমার ওয়েটটা হলো 62 কেজি আর আমার হাইটটা হলো 5 ইঞ্চি, 62 কেজি ওয়েট। আর এটা যদি পরি মিডিয়াম সাইজ। আর স্মল সাইজের দুইটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে এই কালারটার ভিতরে।
এই কালারটা দুইটা প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে।
এই কালারটার ভিতরে দুইটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে চলে যাবে। আপনারা যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই সবার আগে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে হবে। প্রাইস কিন্তু পড়বে এটার অনলি 2300, এটার সাথে দিয়ে দিচ্ছি।
2300 টাকা, 2300 টাকা।
আগে কিন্তু এগুলো আমরা 2500 করে সেল করেছি, 2500 করে সেল করেছি।
এটাও 2300 টাকা।
হ্যাঁ,
নর্থ ফেস 800 2300 টাকা ভিউয়ার্স।
2300 টাকা হলে আপনারা এগুলো নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু আপনারা নেক পিলো পেয়ে যাবেন, neck pillow, neck pillow, neck pillow only 700 টাকা।
700 টাকা।
আপনি দারাজে বলেন বা বড় বড়
ট্রাভেল করতে যাচ্ছেন তাহলে এগুলো খুবই প্রয়োজন।
ব্র্যান্ড হাউসে বলেন, মিনিসুতে বলেন, এগুলো অনেক প্রাইসে সেল করে, অনেক প্রাইসে। এটা কিন্তু ওয়াশেবল, আপনারা ওয়াশ করতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি একটা মেমোরি ফোম ইউজ করা হয়েছে, মেমোরি ফোম। এটা আপনি একদম এই যে ছোট করে নিতে পারবেন, একবারে ছোট করে নিতে পারবেন, আবার একই জায়গায় চলে যাবে।
আবার একই জায়গায় চলে যাবে।
<laughs> খুবই সফট,
এটা কিন্তু প্রাইস পড়বে অনলি 700 টাকা। আর বড় বড় ব্র্যান্ড হাউসে বা বড় বড় ওয়্যার হাউসে এগুলো কিন্তু আরও অনেক প্রাইসে সেল করে। প্রাইসটা আমি মুখে বললাম না, কারণ একটা শত্রুতা বেরিয়ে যায়, তো দরকার নেই, শত্রুতার দরকার নেই। এগুলো যদি নিতে চান 700 টাকাতে নিতে পারবেন, বেস্ট কোয়ালিটি। এগুলো কালার পেয়ে যাবেন, অনেক কালার আছে, অনেক কালার আছে আমাদের কাছে, হ্যাঁ অনেক কালার পেয়ে যাবেন।
কালার অ্যাভেলেবেল রয়েছে।
আমাদের কাছে মোটা ট্রাউজার আসছে কিন্তু, মোটা ট্রাউজার, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে অনলি 700 টাকা পেয়ে যাবেন। মোটা ট্রাউজার আসছে, এই যে টার্কিস ফেব্রিক্সের ভিতর টার্কিস দেওয়া, টার্কিস দেওয়া, হ্যাঁ টার্কিস বলে করে। অনেকগুলো কালার আসছে। এই যে অরিজিনাল পরে স্ক্যানার করে নেবেন, হ্যাঁ স্ক্যান করে নেবেন, পোলো অরিজিনাল পোলো।
এই যে
আর ইদানিং কিন্তু আমরা বেশিরভাগ মানুষ ইয়াং জেনারেশনে যারা আসছি তারা কিন্তু এক্সপোর্ট জিনিসটাকে ভালোভাবে চিনতে শুরু করেছে। আগে কিন্তু এরকম ছিল না, একটা হলেই হতো, কিন্তু এখন বর্তমানে ব্র্যান্ড ভ্যালু, এই যে ব্র্যান্ড ভ্যালু, এই যে একটা, এটা হলো একটা ব্র্যান্ড, এই যে এটা হলো একটা ব্র্যান্ড।
হুম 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 ইয়েস পোলো।
তো এগুলা এখন বর্তমানে ইয়াং জেনারেশন যারা আছেন সবাই কিন্তু চিনতে শুরু করেছে যে এক্সপোর্টের অরিজিনাল কোনগুলা। তো খুঁজে খুঁজে কিন্তু এক্সপোর্টের অরিজিনালগুলাই কালারগুলো দেখাচ্ছে আর কি।
তো এগুলোর কালার কি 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 রয়েছে? কালার কয়টা হয়ে থাকে?
আমাদের নূরজাহান মার্কেট কিন্তু এক্সপোর্টের জন্য বিখ্যাত, এই মার্কেট এক্সপোর্ট দিয়েই উঠেছে।
ব্লু কালার, কফি কালার, এটা একটি কালার রয়েছে ভিউয়ার্স। এগুলো কিন্তু একটু মোটা প্যান্ট, ঠিক আছে, একটু মোটা ট্রাউজার।
কালারগুলো দেখিয়ে দিচ্ছে, হ্যাঁ।
অ্যাশ কালার, অ্যাশ কালারের মধ্যে আরেকটি dark, light ash, dark ash, এটার মধ্যে লাইট এবং ডার্ক।
আর এটা কিন্তু হোয়াইট কালার আছে, হ্যাঁ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে হোয়াইট কালারটা দেখিয়ে দিচ্ছি, হোয়াইট কালারটা দেখিয়ে দিচ্ছি।
যার হোয়াইট কালারটা দেখিয়ে দিবি অবশ্যই। তবে এটার প্রাইসটা কত ছিল ভাইয়া যদি বলতেন?
এগুলোর প্রাইস পড়বে অনলি 800 করে, অনলি 800 করে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন।
অনলি 800 করে। ওকে,
আমাদের কাছে কিন্তু এই যে পা মোজার একটা লেটেস্ট একটা আপডেট এসেছে, 6 পিসের বক্স অনলি 500,
6 পিসের বক্স অনলি 500 টাকা,
500, 6 পিসের বক্স অনলি 500।
অনলি 500 টাকা ভিউয়ার্স। নাইকি, ফিলা, Adidas.
এগুলো বড় বড় ব্র্যান্ড House, যেগুলো নামই বললাম না, ওইখানে 800-900 করে সেল করে, 800-900 করে সেল করে।
Okay
এই যে অনলি 500, 6 পিসের বক্স অনলি 500। এগুলো কিন্তু আপনারা ভারী শীতও পড়তে পারবেন। আমি যদি একটা বের করে দেখাই, এটা কিন্তু অনেক মোটা, অনেক মোটা। এগুলো আপনারা মাইনাসও পড়তে পারবেন জুতোর ভিতরে। সক্স, এগুলো মোটা সক্স, 6 পিস পেয়ে যাবেন অনলি 500 টাকা করে। আর যদি কেউ ভেঙে নিতে চান এক পিস এক পিস করে, প্রাইস একটু বাড়বে, প্রাইস একটু বাড়বে।
ওকে,
আর আমাদের এখানে আপনার নর্থ ফেসেরও একটা বক্স আছে, এটাও পেয়ে যাবেন,
North Face, যারা নর্থ ফেস লেখা ব্র্যান্ডিংটা চাচ্ছেন তারা অবশ্যই নিতে পারেন।
এটাও 5 পিস 500,
এটা নর্থ ফেসটা হচ্ছে 5 পিস 500 টাকা।
নর্থ ফেস এটা 5 পিস 500।
ওকে,
তো ভিউয়ার্স, আমাদের সব লোকেশনটা আমি আবার লাস্টে বলে দিচ্ছি। সব কিন্তু আমাদের এখন উইন্টার কালেকশনের দুইটা, একটা হলো ঢাকা কলেজের অপোজিটে বদরুদ্দোজা সুপার মার্কেট, আর একটা হলো নূরজাহান সুপার মার্কেট। দুইটা মার্কেট কিন্তু পাশাপাশি, মাঝখানে একটা মার্কেট হলো নেহার ভবন। তো নেহার ভবনে ঢুকবেন না, বদরুদ্দোজা ঢুকবেন আর নূরজাহানে ঢুকবেন, মাঝখানে একটা শোরুম মার্কেট আছে, ওইটার পরেই বদরুদ্দোজা সুপার মার্কেট। বদরুদ্দোজা সুপার মার্কেটের নিচতলায় আলভী ফ্যাশন, 24, 25, 23 নম্বর দোকান। আর নুরজাহান সুপার মার্কেটে যেটা, এটা হলো 155 162 নম্বর দোকান, আলভী ফ্যাশন, দুইটাই আলভী ফ্যাশন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আপনাদের মূল্যবান কমেন্টগুলো দিয়ে দিবেন। আপনাদের মূল্যবান কমেন্টের কারণেই কিন্তু আমরা আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির সোয়েটারগুলো আপনাদের জন্য এনেছি। এগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। 1900 আর হলো 1700, এগুলো কিন্তু ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন আর কি। এগুলো ভিডিও আমাদের চ্যানেলে আছে, ভিডিও আমাদের চ্যানেলে করা আছে। আপনাদের যা যা লাগবে বললেই হবে, আমরা হোয়াটসঅ্যাপে ছবিগুলো দিয়ে দিব, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটা হলো 1900, একটা হলো 1700, দুইটা প্রাইসের আছে। আর হাফ জিপার ফুল জিপার আছে, ওইগুলো হলো 2300 2500। আমাদের কাছে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি হুডিও এসেছে, ওইগুলো নিতে হলো আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তো ভাই আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।